নমস্কার বন্ধুরা, আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা আজকে শিলিগুড়িতে আসছি। এটা হচ্ছে সেন্ট্রাল সেন্ট্রাল হোটেল। এই রুমে আমরা থাকলাম। এই যে সুন্দর বেড একটা, এদিকে দুটো চেয়ার, এদিকে টেবিল, এদিকে ড্রেসিং টেবিল, এদিকে একটা টিভি দিচ্ছে, আমরা তো টিভি দেখি নাই। আর এদিকে বাথরুম, আর এদিকে একটা আলমারি, এটুকুই ছিল। এখন আমরা একটু নিচে যাব। যে আমরা তিনজন আসছিলাম। এদিকে তাকাও, একটু তুলি। হুম, এখন আমরা নিচে যাচ্ছি। সেন্ট্রালের গাড়িও আছে, আপনারা যদি গাড়ি নিয়ে যাইতে চান বেড়াইতে তাও পারবেন যাইতে। জয় বাবা রামকৃষ্ণ দেবের জয়, জয় বাবা রামকৃষ্ণ দেবের জয়, জয় বাবা রামকৃষ্ণ দেবের জয়, জয় রামকৃষ্ণ দেব, জয় মা সারদা মা জয়, জয় মা সারদা মা জয়।
তো রুমগুলো আমরা রুমে গেলেন আগে চলে যাবো।
আসো, নিধু কই গেল? সেন্ট্রাল হোটেল থেকে আমরা এখন বাইরে যাচ্ছি। আমরা যাবো এখন এয়ারপোর্টে। এই যে সেন্ট্রাল হোটেল, ভালো হোটেলটা, কিন্তু দাম বেশি একটু, একটু দাম কম হলে ভালো হতো। অনেক দাম, তেরোশো তেরোশো টাকা দাম, এক তেরোশো আশি টাকা এক রাতের জন্য। একটু বেশি হয়ে গেছে দামটা। রাস্তা একদমই ফাঁকা, এই যে এই পাশেও ফাঁকা, এই যে এই পাশেও ফাঁকা, কেউই নাই এখনো। আমরা অনেক সকালে উঠছি আজকে। এখন আমরা এয়ারপোর্টে যাব। এই যে এই গাড়িটা করেই যাব। ওই যে নিধু ঠাকুরে চলে আসছে।
এই আমাদের টাকুয়া ঠাকুর নিধু চক্রবর্তী।
ওগুলা আমার ইয়া নাই, ওগুলা করলে আমি কবে আমি এখন কোটি কোটি টাকার মালিক হইতাম। ভিডিও করার না, আপনারা করেন, ওগুলো আমার শখ নাই।
জয় রাধে গোবিন্দ।
আমার শখ হচ্ছে কীর্তনের ভিডিও ছাড়বো, আমার কাছে এখানে দেওয়া হবে এটাই, আর অত কিছু বলার প্রয়োজন নেই। এলা এলা এসে আমি ভিডিও করা সবাই মিলে বলে করুক।
আমাদের নিধু ঠাকুরের কথা জানি ঠিক হয়, আপনারা একটু শুনিয়ে না। নমস্কার, ভিডিওটি ভালো লাগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
টাকায় টাকায় টাকা আমার ডলারের চিন্তা করতেছে।